হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বছর প্রায় শেষ, ক্যালেন্ডারের পাতাগুলো বদলে গেছে, কিন্তু বদলে গেছে তার থেকেও বেশি আমাদের জীবন। এই একটি বছর কত মানুষ নীরবে জীবন থেকে হারিয়ে গেল, কেউ বিদায় জানিয়ে চিরতরে, কেউ আবার থেকেও অচেনা হয়ে গেল। আবার ঠিক এই পথে চলতে চলতে কত অচেনা মানুষের মুখ হঠাৎ করে আপন হয়ে উঠবে, যারা হয়তো এক সময় কল্পনাতেও ছিল না, যাদের কথা আমরা কখনো ভাবিনি, যাদের কথা কখনো চিন্তাও করিনি। চলার পথে কত মানুষের সঙ্গে দেখা হয়ে যায়, কত মানুষ আবার চলে যায়। আমরা কখনো বুঝতেই পারি না যে এই মানুষটা আমাদের জীবন থেকে হারিয়ে যাবে, কিন্তু আমরা ভাবি যে না, আজ যার সঙ্গে পরিচয় হয়েছে সে আমার জীবনে থেকে যাবে শেষ মুহূর্ত পর্যন্ত। কিন্তু বাস্তবতা আসলে এটা নয়। এবছর আমরা অনেকেই অনেক কিছু পেয়েছি। আমরা শুধু দিনের পর দিন পার করিনি, আমরা শিখেছি। প্রতিটি ভুল আমাদেরকে একটু একটু করে বাস্তববাদী করেছে, প্রতিটি কষ্ট আমাদের ভিতরটাকে আরও শক্ত করে তুলেছে। সুখ এসেছে অল্প অল্প করে, আবার দুঃখও এসেছে ঝড়ের মতো। সব কিছু মিলিয়ে জীবন তার আসল রূপ দেখিয়েছে, কিন্তু স্বপ্ন ভেঙেছে, কিছু স্বপ্ন আবার নতুন করে জন্ম নিয়েছে চোখের গভীরে। স্বপ্নগুলো ভেঙে যায়, আবার গড়ে ওঠে। আমরা বুঝতেই পারি না যে স্বপ্নটা আমার কখন গড়ে উঠেছে, কিন্তু যেটা ভেঙে গেছে সেটা আমরা ঠিক মনে রাখি, কারণ কষ্টগুলোকে আমরা মনে রাখি, সুখগুলোকে আমরা অনুভব করেই ছেড়ে দেই। কারণ মানুষের জীবনে সুখের সময়টাই বেশি, কিন্তু আমরা অল্প সময়ের দুঃখটাকেই মনের ভিতরে আঁকড়ে ধরে থাকি। এই এক বছরে আমরা বুঝেছি সব সম্পর্ক চিরস্থায়ী নয়, আবার কিছু সম্পর্ক অল্প সময়ে গভীর হয়ে ওঠে। আমরা শিখেছি সবাই পাশে থাকবে না, আবার সবাই পাশে থাকার কথা বলেও তারা পাশে থাকার কথা বলেও প্রতিশ্রুতি ভঙ্গ করে বেরিয়ে যায় জীবন থেকে। এটাই বাস্তব। এই এক বছরে আমরা বুঝেছি সব সম্পর্ক চিরস্থায়ী হয় না, আবার যারা থেকে যায় তারা আসলে কোনো স্বার্থে আসে না, তারা আসে থেকে যাওয়ার জন্য। জীবনের এই ওঠানামার মধ্যে তৈরি হয় অভিজ্ঞতার ভাণ্ডার, যা কখনো বইয়ে পাওয়া যায় না। বই থেকে আমরা শুধুমাত্র শিক্ষা অর্জন করতে পারি, বিদ্যালয়ের শিক্ষা অর্জন। আর বাস্তবতা মানুষকে শেখায় অনেক কিছু, যে শিক্ষা আমাদের প্রতিনিয়ত কাজে লাগে জীবন যুদ্ধের মাধ্যমে। সুখ দুঃখ হাসি কান্নার আরেকটি বছর কেটে গেল। পিছনে ফিরে তাকালে চোখ ভিজে আসে, সামনে তাকালে অনিশ্চয়তার ভয়। তবু মাঝখানে দাঁড়িয়ে আমরা এখন আরও পরিণত হতে চাই, আরও সচেতন হতে চাই, নতুন বছর নতুনভাবে শুরু করতে চাই, নতুন আশায় হাত ধরে এগিয়ে যেতে চাই। আর পুরনো বছর রেখে যাবে কিছু স্মৃতি, কিছু শিক্ষা আর অনেক কিছু না বলা অনুভূতি। জীবন এভাবেই চলতে থাকবে, নীরবে, গভীরভাবে, আমাদের নিজের অজান্তে। তবুও আমরা এগিয়ে যেতে চাই সামনের দিকে, পিছনে ফিরে তাকিয়ে কোনো লাভ নেই। তাই সামনে এগিয়ে যেতে হবে এবং কঠিন পথকে পাড়ি দিয়ে সামনে এগিয়ে নিজের সফলতাকে অর্জন করতে হবে। এটাই বাস্তব। জীবনে থেমে থাকলে হবে না, যেখানে হোঁচট খাবে সেখান থেকে উঠে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যেতে পারবে যে, সে সফলতা অর্জন করতে পারবে।